نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق في المساجد، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত তারিফ প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা জাহানকে পালনেওয়ালা রব, সৃষ্টিকর্তা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার তারিফের পরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, একদিন না একদিন ধূলিসাৎ হবে, শেষ হয়ে যাবে। যেরকম করে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর সমস্ত কিছু তছ নছ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, ধুলায় ধূলিকণা হয়ে যাবে, কিন্তু ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার চেহারা অস্তিত্ব থাকবে সেই দিন। সেই অস্তিত্বটা কি, চেহারাটা কি? তাফসীর কারকগণ লিখেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার চেহারা দিয়ে বুঝিয়েছেন, পৃথিবীর জমিনে যত মসজিদ ঘর আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘরগুলির সেই দিন অস্তিত্ব থাকবে, সেই দিন কঠিন কিয়ামতের দিন কি হবে না, ধ্বংস হবে না। তাই আজকে পৃথিবীর জমিনে আমরা বর্তমান যে রৌদ্র তাপ চলেছে, বৃষ্টি নাই, বরখুন নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষেত ফসল দিয়েছেন বা যেটা রৌদ্র তাপ দেখা যাচ্ছে সহ্য করতে পারা যায় না, যেরকম করে হাওয়া বাতাস চলছে সেটাও গরম। কিন্তু আপনাদের সম্মুখে যে হাদিসটি প্রবেশন করেছি, সেই হাদিসের ভিতরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দিন কঠিন কিয়ামতের দিন কোনো কি থাকবে না, ছায়া থাকবে না, বাতাস থাকবে না, হাওয়া থাকবে না, শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশের ছায়া বাদে। আর সেই আরশের ছায়ার তলে স্থান কে পাবে? এই হাদিসের ভিতরে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলে কি যে সাবাতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমুন লা জিল্লু ইল্লা জিল্লুহু, সেই দিন সাত শ্রেণীর ব্যক্তি সেই আরশের নিচে স্থান পাবে। সেই দিন এমন ভয়াবহ অবস্থা হবে যেই দিন কি হবে, সূর্য আধা হাত উপরে, মাথার আধা হাত উপরে থাকবে, মানুষের মগজ টকবক করে গলে পড়ে থাকবে। সেই দিন তার আমল অনুযায়ী তার কি হবে, ফলাফল হবে। সেই দিন আমি আপনি যাব কোথায়? সেই সাত শ্রেণীর ব্যক্তির ভিতরে আমি আপনি যদি থাকি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে সেই দিন আরশের স্থান দেবেন, ছায়ার তলে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্থান দেবেন। আজকের গরম সহ্য হয় না, সেই দিন কঠিন কিয়ামতের দিন উত্তপ্ত গরম, সেই দিন আমি আপনি কিভাবে সহ্য করব। তাহলে যদি আমার আপনার সেই আরশের নিচে জায়গা নিতে হয়, এই পৃথিবীর জামিনে আমার আপনার নেক আমল করতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা হজ্জের ভিতরে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, বলে কি, ইয়া আইয়ুহান তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের প্রতিপালক রবকে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। যেভাবে তোমাদের ভয় করার দরকার সেইভাবে তোমরা পৃথিবীর জমিনে ভয় করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করো, ভয় করার মতো। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, তোমরা পৃথিবীর জমিনে মরিও না, মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন মুসলমান হও নাই, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কবরে আসিও না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বলে দিলেন, তোমরা আমলে সলেহ করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যেটা হারাম বিলে ঘোষণা দিয়েছি সেটা হারাম বিলাই মেনে নাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যেটা হালাল বিলে তোমাদেরকে আমি ঘোষণা দিয়ে দিয়েছি, তোমরা হালাল বিলাই গ্রহণ করে নাও। আর আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিসের জন্য আমরা ভয় করব সেই দিন, কঠিন কিয়ামতের দিন, যেই দিন আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেবে, এমন একটা জালজালা দিয়ে দেবে, ভূমিকম্প দিয়ে দেবে, যেই ভূমিকম্পতে সমস্ত কিছু তছনছ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, কোনো কিছুই অস্তিত্ব থাকবে না। গর্ভধারণী মা এমন আদর করনেওয়ালা, যেই মা আদর করতো, 10 মাস 10 দিন পেটে রাখতো, সেই মার কথা বলা হয়েছে। যদি কোনো বাচ্চা পেটে থাকে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, সেই দিন গর্ভধারণী মা যদি পেটে বাচ্চা থাকে, সেই ভূমিকম্পতে, এই কঠিন কিয়ামতের ভূমিকম্পতে সেই দিন গর্ভপাত করে ফেলবে। আর মানুষ সেই দিন মাতাল হয়ে থাকবে, যেরকম করে পৃথিবীর জমিনে মদ খেয়ে, শরাব খেয়ে যেরকম করে নেশা খেয়ে যেরকম করে মাতাল হয়ে থাকে, সেই দিন মাতাল হয়ে যাবে। কিন্তু ইয়াউমা তারান্নাসা ওয়া মা হুম বিসুকারা, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু তারা মাতাল নয়, আচরিত হয়ে যাবে। হলো কি, কি হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিলেন? এমন ভয়ানক দিন এসে যাবে আমাদের সম্মুখে। আমরা সেই দিনকে ভুলে গিয়েছি, আর সেই দিনকে ভুলে যাওয়ার কারণে আমাকে আপনাকে হয়তো সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জাহান্নামের ফয়সালা করে দেবেন। জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকুন্না নুকাদ্যিবু বিয়াউমিদ্দিন, আমরা কঠিন কিয়ামতকে ভুলে যেতাম, কিয়ামতকে বিশ্বাস করতাম না, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে বিশ্বাস করতাম না, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে আমরা বিশ্বাস করতাম না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াকুন্না নুকাদ্যিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ বলবেন, তোমাদের কি ইসলাম ধর্মর কথা, দিনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা তোমাদেরকে কেউ কি জানায় নাই? সেই দিন বলবে, জানাই ছিল, কিন্তু আমরা মেনে নেই নাই, কিয়ামতকে আমরা বিশ্বাস করতাম না, সেই জন্য আজকে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে, আজকে আমাদের জাহান্নামে চলে আসতে হয়েছে। আমরা কিয়ামতকে ভয় করি, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয়।